নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। দেখো, এখন পুজো এসে গেছে, পুজোর কয়েকটা দিন তো সবাইদের নিরামিষ হয়, তাই ভাবলাম তোমাদের জন্যে আমি আজকের যে recipe টা শেয়ার করব সেটা সম্পূর্ণ নিরামিষ একটি ঘুগনির recipe. এমন কিছুই মশলা নেই, অথচ খুব সুন্দর হয় খেতে। তাই ভাবলাম পুজো যখন আছে সামনে, তাই পুজোর জন্যে পুজোর দিনগুলোতেও বন্ধুরাও এইভাবে সুন্দর একটা করে নিরামিষ recipe বানাবে এবং তার আত্মীয় পরিজনদের খাওয়াবে। দেখো, এত সুন্দর একটা ghugni আমি বানিয়েছি, যেটা খুবই সামান্য মশলায় এবং সম্পূর্ণ নিরামিষ। তোমাদের কাছে অনুরোধ করব, তোমরা না টেনে পুরোটা দেখবে। একদিন একটু পুরোটা দেখে নিলে তোমাদের সবসময় বানাতে সুবিধে হবে। তাহলে দেখো, এই ঘুগনিটা বানানোর জন্যে আমি কি কি জিনিস নিয়েছি। দেখো, সব জিনিসগুলোই নিয়ে চলে এসেছি। দেখো, আমি মটরটা সেদ্ধ করে নিয়েছি। আলুটাও দেখো এইভাবে আমি দুটো আলু নিয়েছি, দুভাগ করে কেটে রেখেছি। এখানে দেখো গরম মশলা, তেজপাতা, কালো জিরে, গোটা জিরে ফোড়ন দেব, লবণ, চিনি আর হলুদ আর লঙ্কার গুঁড়ো। দেখো একটুখানি আদা বেটে নিয়েছি আর তেল, আর এটা হচ্ছে সব রকম মশলা দিয়ে তৈরি একটা ভাজা গুঁড়ো মশলা। এতে অনেক কিছুই দেওয়া থাকে, সেটা যদি তোমরা জানতে চাও তাহলে অবশ্যই কমেন্টে বলবে, আমি তোমাদেরকে জানিয়ে দেবো। এটার একটা পরিমাণ আছে, কোনটা কতটা নিতে হবে সেই পরিমাণ অনুযায়ী নিয়ে হালকা আঁচে ভেজে এটা গুঁড়ো করে নিলে এখন অনেক দিন চলে যায়। দেখো মটরটাও আমি খুব বেশি একদম নরম করে সেদ্ধ করিনি, একটা সিটি দিয়েছি, কারণ বেশি মটরটা গলে গেলে সবসময় ghugni ভালো হয় না। আজকে যেভাবে ঘুগনিটা বানাবো তাতে মটরটা একটু কম সেদ্ধ, বেশি সেদ্ধ হলে ভালো হবে না। চলো তোমরা কিন্তু পুরোটা একটু ধৈর্য ধরে দেখতে থাকো, তাহলে তোমাদের আর কখনো অসুবিধে হবে না। আমি গ্যাসটা জেলে কড়াইটা বসিয়ে দিলাম, কারণ আমি জানি অনেক বন্ধু আছে নিরামিষ রান্না করতে একটু ঘাবড়ে যায়, ভাবে টমেটো লাগবে কিংবা পেঁয়াজ নেই, রসুন নেই, কি করে বানাবো। তোমরা দেখে নাও। দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিলাম।
যাতে তোমাদের দেখতে সুবিধে হয় তাই আমি ক্যামেরাটা মানে আমার ফোনটা হাতে ধরে আমি তোমাদেরকে রান্নাটা দেখাচ্ছি। দেখো তেলের পর আমি দিয়ে দিলাম একটা এলাচ, একটুখানি দারুচিনি আর দুটো লবঙ্গ, একটা ছোট তেজপাতা আর এক চিমটি কালো জিরে এবং এক চিমটি গোটা জিরে। এই ফোড়নটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো লবণ আর চিনি। এইটা দিলে বেশ কালারটা সুন্দর হয়, প্রথমটা লবণ আর চিনিটা দিয়ে দিলে। তোমরা দেখতে পাচ্ছ। তোমাদের যদি কোনো অসুবিধা হয় সেটা কমেন্ট করে জানাবে, আমি পরে ঠিক করে নেব। দেখো আমি আদাটা দিয়ে দিলাম। আদাটা দেওয়ার সাথে সাথে কি তীব্রভাবে না তেলটা ছিটাচ্ছে, আর দেখো ধোঁয়া হয়ে গেছে একদম। আমি মানে বুঝতেই পারিনি যে ক্যামেরাটা একটু ঝাপসা হয়ে গেছে, তাই একটু অন্ধকার হয়ে গেছে এই জায়গাটা। অবশ্য পরে আমি ঠিক করে নিয়েছি, মুছে নিয়েছি। দেখো আমি হলুদ আর লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিলাম। সামান্য পরিমাণ জল দিচ্ছি এবার। তোমরা একটু ধৈর্য ধরে পুরো recipe টা দেখো, দেখবে পুজোর দিন বা যে কোনো নিরামিষের দিনে niramish ghugni বানাতে তোমাদের আর কোনো অসুবিধা হবে না। দেখো আলুটা আমি যে রেখেছিলাম হাফ করে ফালি করে, দেখো সেটা এবার হাত দিয়ে সুন্দর করে মেখে আমি একদম টিপে টিপে দিয়ে দিচ্ছি। এইভাবে তোমরাও আলুটা সবের প্রথম দিয়ে দেবে। তাহলে বন্ধুরা তোমরা অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে আজকের এই নিরামিষ মানে recipe টা তোমাদের কেমন লাগলো। আর একটা লাইক দিতে ভুলো না, লাইক পেলে ভিডিও বানানোর উৎসাহ বাড়ে, তখন মনের আনন্দে অনেক recipe শেয়ার করব যেগুলো সাধারণ জিনিস দিয়ে বানানো অথচ খেতে হয় ভারী সুন্দর, কোনো বড় বড় রেস্টুরেন্টকেও হার মানিয়ে দেবে এই ঘরোয়া recipe গুলো। দেখো আলুটা এইভাবে পুরো মশলাটা ভালো করে মেশানো হয়ে গেলে এতে আবারও সামান্য পরিমাণ একটু জল দিতে হবে। এইভাবে তোমরাও সুন্দর করে মশলাটার মধ্যে আলুটাকে মিশিয়ে নেবে। তারপর অল্প একটুখানি জল দেবে যাতে আলুটা বেশ নরম হয়ে যায়। আর যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার পরিবারে এসে আমার এই recipe টা দেখছো, প্লিজ তোমরা সাপোর্ট করে আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসা নিয়ে আমি আরও নতুন নতুন recipe তোমাদেরকে দেখাবো। দেখো এবার আমি মটরটা ওর মধ্যে দিয়ে দিলাম। এইবার এটাকে সুন্দর করে পুরোটা ভালো করে নেড়ে মিশিয়ে নেব। আসলে এক হাতে ফোন ধরেছি আর এক হাতে খুন্তি ধরে একটু অসুবিধা হচ্ছে, শুধু কড়াইটা মাঝে মাঝে যেন এমনভাবে স্লিপ করে যেন মনে হয় পড়ে যাবে।
তাই একটু ক্যামেরাটা নড়ে যায়। দেখো এভাবে সুন্দর করে মিশিয়ে নেবে। মেশানোর পর এতে জল দিতে হবে, আর জলটা তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দেবে। মনে করো মুড়ি খেলে তখন একটু ঝোল রাখতে হয়, আর না হলে যদি লুচি কিংবা পরোটার সাথে খাও তখন খুব বেশি পাতলা হলে ভালো লাগবে না। আর পুজো মানেই তো লুচি পরোটা খাওয়া, তখন আর কে মুড়ি খায় বলুন? সবাই তখন ইচ্ছে করে একটু ভালো ভালো খাবার বানাতে, বাড়ির সবাইকে খাওয়াতে। এবং বাড়িতে পুজো মানেই অনুষ্ঠান মানেই কত গেস্ট আসে, তাদেরকেও এইভাবে নিরামিষ recipe খাওয়াবেন, তারাও খুব প্রশংসা করবে আপনার। তাই জলটা আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী দেবেন। দেখছেন ফুট উঠে গেছে। দেখুন এতে কিন্তু সেরকম কিছুই মশলা দিইনি, শুধু এখনও পর্যন্ত আদা আর লঙ্কা হলুদের গুঁড়ো দিয়েছি। দেখুন লঙ্কা আর হলুদের গুঁড়ো ওটা তো আমরা কমন মশলা, ওটা তো আর ততটা মশলার পর্যায়ে আমরা ধরি না, তাই দেখুন শুধু আদা দিয়েছি, টমেটোও দিইনি। এইভাবে যখন সুন্দরভাবে ফুটে উঠবে ভালো করে একটু নেড়ে নেবেন, যেহেতু আলুটা হাত দিয়ে টিপা আছে অনেক সময় না লেগে যায়, তাই ওটা ভালো করে নেড়ে নিয়ে দেখুন সেই ভাজা মশলাটা এবার ঠিক নামানোর কিছুক্ষণ আগে ওইটা দিয়ে দেবেন। তাহলে বন্ধুরা তোমরা এবার থেকে আর নিরামিষ কোনো ghugni বানাতে ভয় পেও না। আমার এই recipe টা দেখো আর আমার মতো প্রসেসে একবার হলেও বানাও, তাহলে দেখবে তোমরাও বানালে বুঝতে পারবে যে সত্যিই কত অল্প মশলায় এবং অল্প সময়ের মধ্যে এত সুন্দর একটা recipe হয়ে গেল। পুজোর দিন মানেই নিরামিষ এবং একটু ভালো ভালো নিরামিষ রান্না করলে বাড়ির সবাই খেয়ে খুব খুশি হবে। চলো আমার এটা হয়ে গেছে, এবার আমি এটা নাবিয়ে নেব। আমি যতটা ঝোল রাখলাম তোমরা তো দেখছো, এটা তো আর এত গরমে খাওয়া যাবে না। দেখো এই বাটিটার মধ্যে রাখছি, এটা তো আর এতটা গরম খাওয়া যাবে না, একটু যখন ঠান্ডা হবে তখন এই ঝোলটা আরও অনেকটা টেনে যাবে। তাই তোমরাও তোমাদের আন্দাজ মতো ঝোল রাখবে। চলো এবার তোমাদেরকে এটা একটু কাছ থেকে দেখাই আবার, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো তোমাদের সামনেই পুরোটা বানিয়েছি, দেখেছো কত সুন্দর একটা niramish ghugni আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তাই একটা লাইক দিও এবং কমেন্ট করে জানিও আমার এই পুজো স্পেশাল ঘুগনিটা তোমাদের কেমন লাগলো। আমি পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী এই 4 দিন কিন্তু বাড়িতে খুব সুন্দর সুন্দর খাবার বানাই, কারণ পুজো মানেই বাড়িতে নানান অতিথি আসে এবং বাড়ির লোকদেরও ইচ্ছে করে একটু ভালো খাবার খেতে, কিন্তু নিরামিষ।
তাহলে বন্ধুরা পুরো প্রসেসটা দেখালাম, না টমেটো দিলাম না অন্য কিছু দিলাম, শুধুমাত্র তোমাদেরকে দেখালাম কয়েকটা জিনিস দিয়ে বানালাম এত সুন্দর একটা niramish ghugni. তাহলে তোমরা অবশ্যই আমার পাশে থেকো, আমাকে তোমাদের ভালোবাসা দিও। আর আমার জানা ঘরোয়া recipe অথচ খুব বড় বড় দামি দামি রেস্টুরেন্টকেও হার মানাবে তার স্বাদ। তাই তোমরা আমার দেখা প্রসেসে একবার হলেও বানাবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে কত সুন্দর হয় নিরামিষ রেসিপিগুলো। তাহলে তোমরা আমার এই recipe তোমার আত্মীয় পরিজনদের মধ্যে একটু শেয়ার করে দিও, যাতে ওনারাও আমার রেসিপিগুলো দেখে এবং আমাকে সাপোর্ট করে। তাহলে বন্ধুরা টাটা, আবার দেখা হবে অন্য recipe.